দুই যাত্রীকে পিষে দিল ট্রলি। তারপর ঝিনাইদহের কালীগঞ্জে মোবারকগঞ্জ চিনিকলের আখ পরিবহন গাড়ির ধাক্কায় মৌসুমী আক্তার নামের এক গৃহবধূ ও ফিরোজ হোসেন নামের দুই ইজি বাইক যাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত মৌসুমী আক্তার উপজেলা বনখিদ্দা গ্রামের মোস্তফা আলীর মেয়ে ও ফিরোজ হোসেন একই গ্রামের হাশেম আলীর ছেলে। খোঁজ নিয়ে জানা গেছে, চাপরাইল বাজার থেকে ইজি বাইকে কালীগঞ্জ শহরে যাওয়ার পথে মোবারকগঞ্জ চিনিকলের কাছাকাছি মল্লিকনগর এলাকায় মোবারকগঞ্জ চিনিকলের আখ পরিবহনের গাড়ি যাত্রীবাহী ইজি বাইকটিতে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মৌসুমী আক্তারের মৃত্যু হয়। এ সময় গুরুতর আহত ফিরোজ হোসেনকে স্থানীয়রা উদ্ধার করে যশোর দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে পাঠায়। হাসপাতালে পৌঁছানোর পূর্বেই গাড়িতে তার মৃত্যু হয়। এ ব্যাপারে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্তব্যরত উপসহকারী community medical officer Masud Rana জানান, আমাদের এখানে আসার আগেই মৌসুমী আক্তারের মৃত্যু হয়েছে। বারোবাজার হাইওয়ে থানার ওসি মহসিন হোসেন জানান, ট্রলির চাপায় দুইজন নিহত হয়েছে। এ ঘটনায় ট্রলি চালকের বিরুদ্ধে মামলা হবে।